কল্পনা করেন এই আমলে আপনি আর আমি ছিলাম, তখন আমাদের অবস্থা কি ছিল। <laughs> এই আপনার ধ্বংসাবশেষের উপরেই গাছ, অনেক বড় গাছ, অনেক বছরের পুরনো গাছ। দেখেন এসে সেই ভাঙা টুকরোগুলো অনেক আগের, অনেক পুরানো ধ্বংসাবশেষ। আসলে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে যদি জানতে হয় আমাদের, অবশ্যই আমাদের এইসব জায়গা পরিদর্শন করা উচিত।
এটা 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 মানে ভবন ছিল, ভবন ছিল, ভেঙে পড়ছে ভেঙে গেছে।
অবশ্যই ভবন ছিল এখানে। আর আপনি আসলে স্যার কল্পনাতীত বিষয় দেখেন, এনাদের গাঁথুনির কি স্টাইল। সে সময় কোনো ই ছিল না, সিমেন্ট ছিল না, সম্ভবত সুরকি জাতীয় কি মিশায় এনারা তৈরি করতেন।
অনেক চওড়া দেখছেন,
অনেক চওড়া, আমাদের মতো পাঁচ ইঞ্চি গাঁথনি না,
কলম ছিল না, গাঁথনি ছিল,
এবং খুবই মজবুত ছিল, খুবই মজবুত ছিল এই স্থানগুলো, বোঝা যাচ্ছে।
ইঞ্জিনিয়ার ছিল না। এখন এখন আবার কিছু কিছু ইয়া তৈরি করে না, যে অটোবাস ইঞ্জিনিয়ারের তৈরি, তাই না? ফেসবুকে পাওয়া যায় অটোবাস ইঞ্জিনিয়ার তৈরি।
<laughs> অটোবাস ইঞ্জিনিয়ার না। সো আমরা এটা দেখলাম, এখন আমরা সামনে যাব ভিউয়ার্স। বাইরের পরিবেশটা দেখেন।
আকাশটাও দেখায়, মেঘের পরিবেশটা দেখাই দেন,
ও মেঘের পরিবেশও অবশ্য আমাদের অনুকূলে নয়, বোঝা যাচ্ছে।
শূন্য পরিবেশ।
স্যার চলেন আমরা ওদিকে ওই দিকটায় যাই।
করবো না স্যার এখানে।
দেখুন এই যে রাস্তা, এই রাস্তাও কি সে আমলের কিনা আমার সেইটা মনে হয়। স্যার এই যে সমস্ত ইটের টুকরো পড়ে আছে, আমার মনে হয় এইসব ধ্বংসাবশেষ, এগুলোর ধ্বংসাবশেষই হবে।
এখানকার উদ্দেশ্যটাই সেই জন্য বললাম যে এগারোটার দিকে আসলে ঈদের আশপাশে মাজারটা আছে, ওইখানে আসে বসে থাকে।
ঐতিহাসিক স্থান ভ্রমণ করছি আমরা এখন, বগুড়ার মহাস্থানগড়। এখানের পরিবেশটা আসলে খুবই ভালো। আর তারপরে বিষয়টা হচ্ছে
রাজধানীর মাজার আশপাশে
আমাদের সময়টা হয়ে গেছে একদম সকাল, সেজন্য লোক একটু কম, এজন্য ভালো হয়েছে। অবশ্য ভিড় কম হচ্ছে, আমাদের জন্য সুবিধা হচ্ছে, ভালোভাবে দেখা যাবে। আমরা ছয়জন শিক্ষক আছি এখানে, ছয় ছয় স্থান থেকে আসছি। বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা,
সাতক্ষীরা
লালমনিরহাট
লালমনিরহাট, সিলেট, আর স্যার তো বরিশালের আছেন।
সাত ডিস্ট্রিক্ট।
এক বিভাগে বেশ তিনজন।
স্যার বট গাছটা দেখেন সাজানো, মনে হচ্ছে কেউ সাজাইছে। দেখেন একটু, এই বট গাছের নিচে যদি আমরা ছবি না তুলি হয়তো আমাদের সার্থকতা সার্থকতা আসবে না আমাদের।
মানে
ফোনের সার্থকতা আসবে না, মোবাইল ফোনের সার্থকতা আসবে না।
হুম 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 খুবই নান্দনিক দৃশ্য। আসেন স্যার আসেন, ছবি তোলা শেষ হলে আসেন। আমার স্যারেরা, প্রিয় স্যারেরা ছবি ফটো সেশনে খুব ব্যস্ত আছেন, তো তারপরেও আমি চেষ্টা করছি আপনাদের ঘুরে দেখানোর জন্য। এখানে লেখা আছে, আসলে লেখাটা অনেক, মানকালীর কুণ্ড। মানকালীর কুণ্ড মানে স্থায়ীভাবে নরপতির ধাপ নামে পরিচিত প্রত্নতত্ত্ব স্থল উনিশশো তিয়াত্তর সালে। আসলে একে পড়া খুব কঠিন,
কিছু লেখা বোঝেন?
বুঝি, কিন্তু এরপরে লেখা একটু ই হয়ে গেছে।
মানে লেখার উপর লেখা তো, এখন লেখাটা রংটাও শুকাই গেছে।
হ্যাঁ হ্যাঁ
আগেরকার রাজা বাদশাহ।
অবশ্যই। দেখেন এদের যে তৈরির যে স্টাইলটা নিখুঁত। দেখেন এইটার সঙ্গে এইটা মিশাইছে, কিন্তু কোথাও কোনো ই ছিল না, বোঝা যাচ্ছে। এখানে ভিতরে আবার কি দিতে হবে। সেই সময় যে তাদের মাথায় যে এত কিছু আসছে কল্পনা করা খুবই কঠিন।
মানে কয়েকশো বছর আগে।
এটা কি স্যার?
এই সম্ভবত ওই পিলার টিলার জাতীয় কিছু ছিল এখানে ঘরের।
ও স্যার, এই যে এই যে এত আছে এনে উখরা, উখরা চেনেন তো?
হুম না ওখানে কি?
উখরা চেনেন কি? এই যে প্যানে যে গাথে,
এই যে এই যে এই যে এই যে
প্যানে যেটা গাথে,
এগুলো না, এগুলো ঘাস, এগুলো ঘাস, এগুলো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো না।
না ওখরা, ওখরাও দেখলাম আমি, এই যে এই যে ওখরাও।
এ কিছু চুন চুন দিয়ে আর ওই দিয়ে আগে এক সময় যে সময় ই করতো চুনির গাছে, চুনির গাছে।
হুম হুম।